রোজাটা পাঁচ হাজার টাকা দিলে ভাঙবেন না?
না।
আমি এক বোতল পানি এনে দিই, ভেঙ্গা ফেলেন।
না না।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জামাই মারবে।
ভাঙ্গা ফেলেন রোজাটা। আসসালামু আলাইকুম চাচি। কি
আচ্ছা,
কথা কইতারেন না?
কলা বেতারে বেতারে।
কি ব্যথা করে গলা?
হয়।
ও, ভালো আছেন না?
হয়, বালা।
ও চাচির বাড়ি কোথায়?
মাগো বাড়ি কন্যা।
খুলনা।
হয়।
ও, তো কোথায় বের হইছিলেন?
ও পালে কামো।
ভিক্ষা করতে বের হইছেন?
হয়।
ও, রোজা রাখছেন?
হয়।
হ্যাঁ, কয় কয়টা রাখছেন? তিনোটাই রাখছেন?
দুই।
ও, দুইটা শেষ হয়েছে, আজকে রাখছেন রোজা?
হয়।
ও, তে ভালো আছেন না?
বালাই।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে পরিবারে?
আমার জামাই।
আর ছেলে মেয়ে নাই?
আর না। না।
ও, তাইলে সংসার কিভাবে চলে আপনাদের?
আচ্ছা, বাগলে কামড়ে।
হ্যাঁ,
গাড়ি চালায়।
গাড়ি চালায়। আর আপনি কি করেন?
অত্যাধিক।
ভিক্ষা করেন।
উদয় হয়।
ও, তাইলে আমি যদি আপনাকে পাঁচ হাজার টাকা দেই, আজকে যে রোজাটা রাখছেন এটা ভেঙে ফেলবেন?
হ্যাঁ। না।
হ্যাঁ, ভাঙ্গালান পানি দিয়াম আমি।
না। না।
হ্যাঁ, ভাঙতেন না?
না। না।
পাঁচ হাজার টাকা দিয়াম, দেখেন একবার ভাইবা, রোজাটা ভাঙবেন?
না। না।
ভাঙবেন না?
না।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়েন?
না। হয়।
কয় ওয়াক্ত পড়েন? পাঁচ ওয়াক্তই?
এই
তারাবির নামাজ পড়েন?
হয়।
ও, তো দৈনিক ভিক্ষা করলে কত টাকা হয় আপনার?
চেষ্টা হওয়া তা তা দি। হুম।
একজনে দিছে, তো সারাদিনে কত হয়?
হয়।
বিশটা হয়।
আমার
আপনার স্বামী কত, মানে কি রিক্সা চালায় না গাড়ি ইয়ে গাড়ি চালায়?
গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হয়।
ও, তাইলে আপনি যে ভিক্ষা করেন, মানুষে দেয় ভিক্ষা আপনাকে চাইলে?
হ্যাঁ,
দেয় দেয়। ও, তাই ইফতারি কি দিয়া করছেন কালকে?
কলা।
কলা আর সেহরি
এই ভাত।
বাদ দিয়া। তো আজকে রোজাটা পাঁচ হাজার টাকা দিলে ভাঙবেন না?
হ্যাঁ। না।
আমি এক বোতল পানি এনে দিই, ভেঙ্গা ফেলেন।
না না।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জামাই মারবে।
ভাঙ্গা ফেলেন রোজাটা, আমি পাঁচ হাজার টাকা দিয়াম।
না। না।
বাংলায় তো আপনি পাঁচ হাজার টাকাতে পাঁচ দিন পর গরুর গুস্ত খাইতে পারবেন।
না, জামাই মারবে আমার।
ভাঙবেন না? আপনার জামাই মারবে?
ভাঙবেন না রোজাটা?
না।
হ্যাঁ, ও আপনার কথায় আমি খুশি হইয়া কি করলাম, আপনার স্বামী আছে না? হ্যাঁ, আপনার স্বামীরে দিবেন এই গেঞ্জিটা পরার লাইগা, দিতে পারবেন না?
দেব।
আচ্ছা রাখেন এটা আপনার কাছে। এটা কারে দিবেন?
আমার জামাই।
আপনার আপনার জামাইরে দিবেন। খুশি হয়েছেন আপনি পায়া?
হয়।
হ্যাঁ খুশি।
হ্যাঁ।
এটা আপনার স্বামীরে দিবেন, আপনি পয়রা ফেলবে।
আচ্ছা।
আর রোজাটা আপনি ভাঙবেন না।
না।
দেখেন আবার ভাইবা পাঁচ হাজার টাকা।
না
হ্যাঁ
না মামা, কবে লোদালো আমি পারি।
না না,
না, রোজা ভাঙা যাইতো না। হ্যাঁ, রোজা ভাঙলে কি করবে?
পাঁচ হাজার পাঁচ লক্ষ দিলেও হইতো না।
পাঁচ লক্ষ দিলেও কি
হ্যাঁ
বাস
রোজা ভাঙা যাবে না।
হ্যাঁ, এই তো।
বানবো না ভাইয়া।
হ্যাঁ দেখছেন ইমান, আপনার কথায় আমি খুশি, কিন্তু একটা গিফট অলরেডি আপনাকে দিয়ে ফেলছি, আরো টাকাও দিব আপনাকে। খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে যাতে ভালো কিছু খাইতে পারেন ইফতারের সময়, ঠিক আছে? আপনি যে রোজা ভাঙবেন না আমিও জানি, আপনি যদি কইতেনও ভাঙবো আপনাকে আমি বলতাম না যে রোজা ভাঙেন, কারণ রোজা আমাদের মুসলমানের কি পাঁচ পাঁচটার মধ্যে একটা হচ্ছে গিয়া কি রোজা, রোজা ফরজ।
হ্যাঁ। না না, কেন লোটা বানবো? আল্লাহ লোটা বানা কি ভাই?
হ্যাঁ, রোজা কখনো কি ভাঙা যাবে না যত বিপদেই থাকি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনার কথায় আমি চাচি খুব খুশি হয়েছি। হ্যাঁ, গেঞ্জির আপনার স্বামীরে দিবেন আর নেন কিছু টাকা। হ্যাঁ, এটা দিয়ে আপনি ইফতারি করবেন, করবেন তো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন কোথায় যাবেন?
না।
ছেলে মেয়ে নাই আপনার, হ্যাঁ? এই ভিক্ষা করে চলতে হইব। যদি স্বামী কিছু আল্লাহ না করুক কিছু হয়ে গেলে গিয়ে তো কষ্ট, হ্যাঁ জীবনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ যেন আল্লাহ আপনাকে ভালো রাখুক, ঠিক আছে?
ও আচ্ছা।
কোন দিকে যাবেন?
ও। আচ্ছা।